ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্যে

দাদা হোক সুমি মুই করিম আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল না কে একটা হাত ভাঙ্গিল না আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইলো হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাইক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাবুই মানুষ কয়েবার আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই